গ্রামে কি দৃশ্য আমরা আপনাকে মনোযোগ দিয়ে দেখাচ্ছি। গ্রামে কি সুন্দর সুন্দর দৃশ্য দেখুন, কত কৃষি করেছে এই চাষিরা, অনেক সুন্দর সুন্দর কৃষি। ধান হচ্ছে, এটাকে ধান বলি। ধান বাদে এটা হলে তা ভাঙায়, ভাঙে এটা খাওয়া লাগে ধান। দেখি যায় ধান, ধান। আপনাদের শহরে কেন, এমনকি শহরে কি অনেক সুন্দর সুন্দর দৃশ্য থাকে? আপনারা সবাই মাঝে মাঝে গ্রামে আসবেন, গ্রামে এসে সুন্দর সুন্দর দৃশ্য দেখবেন। আর আমার আন্টিকে বেশি বেশি লাইক করবেন, কমেন্ট করবেন। এই ভিডিও এখানেই শেষ। এখন আমরা করবো মজি ভর্তা। মজি ভর্তা আমরা এতদিন দেখিনি না, আমরা আজকে খাবো মজি ভর্তা।